হ্যাঁ ভালো করেছো, তুমি এবার খাবারটা খেয়ে নাও মা। সারপ্রাইজ দিবে তোমাকে।
সারপ্রাইজ নেবা তুমি? হুম? ক্যাটস?
কি সারপ্রাইজ দেখো তো।
খোলো তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইয়া নিহাস ব্লগ থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকেই। আজকে সকালে নাস্তার জন্য পরোটা বানিয়েছিলাম আর সেটা অফ ক্যামেরায় সেরে নিয়েছি, কারণ আজকে অনেক কিছু কাজ করতে হবে, অনেক গোছগাছ বাকি আছে। দেন হচ্ছেই তো রমজানের জন্য মাছ বাজারও করা হয়েছে, অনেক রকমের মাছও কিনেছে আমার হাজব্যান্ড। তো সব মিলে আজকে একটু কাজও বেশি আছে, তাই আর সকালের নাস্তাটা তোমাদেরকে দেখালাম না, স্কিপ করে দিয়েছি। বাই the way, আমার যে সকল আপু এবং ভাইয়ারা এই মুহূর্তে ভিডিওটা দেখা শুরু করেছো, যদি মন চায় একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। আর যদি অনেক বেশি ভালো লেগে যায়, যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো বা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আমার ভিডিওতে আজকে অনেক নয়েজ শোনা যেতে পারে, কারণ আশেপাশে এত বেশি শব্দ হচ্ছে। অনেকটা সময় ওয়েট করেছি যাতে একটু শব্দটা কমে, আমি ভয়েস ওভার করতে পারি, বাট একদমই কিন্তু কোনো ফল হয়নি। আরও মনে হচ্ছে শব্দটা আশেপাশে বেড়েই যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় পুরান ঢাকায় একটু বেশি শব্দ হয়, সেটা গান বাজনা থেকে শুরু করে যে কোনো ধরনের শব্দই বলো না কেন। এই তো এখানে ইলিশ মাছ আছে, আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম ইলিশ মাছ হচ্ছে কেটে না নিয়ে আসতে, বাট সে আমার কষ্ট হবে এটার জন্য মাছের আঁশগুলো ফেলে তারপরে নিয়ে আসতে, এখন শুধু কাটলেই হয়ে যাবে। তো ইলিশ মাছটা নর্মালি হচ্ছে আমি আস্তই রেখে দিই, কেটে রাখি না, কারণ আস্ত রাখলে মনে হয় এটা স্বাদটা ভালো থাকে। এখানে বিশাল সাইজের ট্যাংরা মাছ আছে, মাছগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে, সবগুলোই কেটে নিয়ে এসেছে, যদিও একদমই টাটকা লাগছিল দেখতে। তবে আমার হাজব্যান্ড সব কেটে নিয়ে আসছে, কারণ আমি মাছ একটা খুব ভালো কাটতে পারি না, অনেকটা সময় লেগে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে হাত টাত কেটে যাবে এই ভয়ে সে সবসময় মাছ কেটে নিয়ে আসে। ইলিশ মাছটাও কিন্তু প্রসেসিং করে নিয়ে আসছে, জাস্ট কাটলেই হয়ে যাবে। এখানে হচ্ছে পোয়া মাছ আছে, এই মাছটাও কিন্তু বেশ ফ্রেশ ছিল। নর্মালি হয় কি বড় বাজারে গেলে আর সকাল সকালে গেলে কিন্তু একদম টাটকা মাছ পাওয়া যায়, তবে দুপুরের দিকে বা বিকালে কিন্তু মানে তার একদম উল্টাটা, একদমই ফ্রেশ মাছ পাওয়া যায় না, খুব ভালোও পাওয়া যায় না। তাই আজকে আমার হাজব্যান্ডকে আমি সকাল সকালে মাছ বাজারে পাঠিয়েছি, যেহেতু রমজানের প্রস্তুতি চলছে। আর মোটামুটি এই তো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আমার মনে হয় রোজার স্পেশাল প্রস্তুতি চলছে। অনেকে ফ্রোজেন খাবার প্রস্তুত করছে, অনেকে শুকনো খাবার, তবে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু দরকার সবই আছে। তবে কোনো প্যারা নেই বা কোনো তাড়াও নেই যে এখনই কিনতে হবে। আস্তে আস্তে কিনছি, আমার জায়গা থেকে আমি যতটা পারছি ততটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমরা দুজন মানুষ, অনেক বেশি মানুষও নয়, আর অনেক প্রেশারেরও কিছু নেই।
তাই তো ফ্রোজেন করতেই হবে বা এটা সেটা সেগুলো একদমই করছি না। By the way, frozen food আমি খুব একটা বেশি পছন্দ করি না। সেটার কারণ হচ্ছে বাজার থেকে কিনে আনা যে প্যাকেটজাত খাবারগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু নানান রকমের রং মেশানো থাকে, প্রিজারভেটিভ থাকে। তার জন্য খাবারটা দীর্ঘ সময় ফ্রিজে আমরা সংরক্ষণ করতে পারি বা সেটা ভালো থাকে। তবে সব ফ্রোজেন ফুডই কিন্তু স্বাস্থ্যসম্মত হয় না। কিছু কিছু খাবার আছে যেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। নর্মালি আমরা বাসায় যারা গৃহিণীরা আছি ফ্রোজেন করি, আমরা কিন্তু কোনো প্রিজারভেটিভ বা কোনো কালার কোনো কিছু ইউজ করি না। আমাদের খাবারগুলো কিন্তু খুব একটা স্বাস্থ্যসম্মত আমার মনে হয় না। তবে হ্যাঁ, চাইলে 0 ডিগ্রিতে রেখে কিন্তু এক মাসের মতো খাওয়া যেতে পারে বা 2 সপ্তাহের মতো খাওয়া যেতে পারে ফ্রুটগুলা। তবে আমরা যেহেতু আমাদের রেগুলার ইউজ করা ফ্রিজেই বেশিরভাগ সময় সংরক্ষণ করে থাকি, সেক্ষেত্রে আমার মনে হয় এক সপ্তাহের উপরে ফ্রোজেন করে রাখা একদমই মানে স্বাস্থ্যের জন্য ভালো নয়। তবে যে স্বাস্থ্যসম্মত নয় তার মানে এই না যে সঙ্গে সঙ্গে তোমার হচ্ছে দেখা যায় ফুড পয়জনিং হয়ে যাবে বা অন্য অন্য রোগ হয়ে যাবে, ব্যাপারটা তা নয়। ধীরে ধীরেই কিন্তু একটা সমস্যা আমাদের শরীরে সৃষ্টি হয়। অনেকেই কাঁচা সবজি তারপরে হিউজ পরিমাণে এটা সেটা ফ্রোজেন করে, বাট আমি কিন্তু তেমনটা করি না। আমি রাখলেও দেখা যায় খুবই অল্প পরিমাণে রাখি, যাতে 2-1 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়। তাও কিন্তু সব রকম খাবার নয় বা সব কিছু রাখিও না। নর্মালি হয় কি, আমার ফ্রোজেন খাবারের মধ্যে আমার সমুচাটা ভীষণ পছন্দ, চিকেন সমুচা। তবে সেটাও এখন আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ ভালো থাকার জন্য একটু অ্যাভয়েড করতে হয় অনেক কিছু। এসব খাবার যদিও খুবই মানে কি বলবো মজার হয়, ফ্লেভারযুক্ত হয়, তার জন্য দেখা যায় ফ্রোজেন ফুডের মধ্যে যে ফ্যাট থাকে সেটা কিন্তু হৃৎপিণ্ডের ধমনীগুলো অবরুদ্ধ করে রাখে। তাছাড়াও উচ্চ মাত্রায় সোডিয়াম থাকার কারণে এটি রক্তচাপ বাড়াতে পারে। ফ্রোজেন খাবার খেলে কিন্তু ওজনটাও খুব দ্রুত বেড়ে যায়, সেটা মানে আমি অনেক জায়গায় দেখেছি বা অনেকের কাছ থেকেই শুনেছি। তবে যেই খাবারগুলো 0 ডিগ্রিতে মানে ফ্রোজেন করা হয় সেই খাবারগুলোর মধ্যে কিন্তু ব্যাকটেরিয়া থাকে না, কারণ অত বেশি ঠান্ডার মধ্যে ব্যাকটেরিয়া কিন্তু জন্ম নিতে পারে না, ছত্রাকের আক্রমণ থাকে না। সেই খাবারগুলো কিন্তু আমাদের শরীরের জন্য সেফ। তবে খুব মানে একটা না খাওয়াই ভালো। বিশেষ করে রোজা রেখে ফ্রোজেন খাবারটা আমি একদমই সাজেস্ট করি না। তার কারণ হচ্ছে সারাদিন পর খাবার খেলে কিন্তু আমাদের অনেকেরই হচ্ছে অ্যাসিডিটির একটা প্রবলেম হয়ে যায়, গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বলা, গলা জ্বলা এরকম একটা প্রবলেম দেখা দেয়। আর তখন যদি অতিরিক্ত তেলে খাবার, ফ্রোজেন খাবারগুলো অ্যাড করা হয় তাহলে কিন্তু সমস্যাটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমার ব্যক্তিগত মতামত। তাই আমার মনে হয় প্রতিদিন অল্প অল্প করে ইফতারি বানানো উচিত, যেটা আমাদের স্বাস্থ্যসম্মত। দুই একটা তেলের খাবার কিন্তু ইফতারিতে না থাকলেই নয়। দেখা যায় ইফতারি মানেই কিন্তু ভাজা পোড়া, মুড়ি মাখা, এটা সেটাই আমরা জানি। এই খাবারগুলোই কিন্তু সারাদিন পর খেতে ভালো লাগে। তবে স্বাস্থ্যের কথা চিন্তা করে ভালো থাকার জন্য ফলের পরিমাণটা বেশি রেখে শাকসবজি রান্নাটা বেশি করে তেলের খাবার প্রতিদিন একটা দুইটা রাখা যেতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কাউকে বলছি না এটাই করতে, বাট আমি যেমনটা করি সেটাই তোমাদের সাজেস্ট করলাম।
কথা বলতে বলতে আমার মাছগুলো সব গুছিয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি, মানে মোটামুটি ধুয়ে রেখেছি, রান্নার সময় তো আবার ধুবো, শুধু মুরগিটা কাটা বাকি আছে। এদিকে আজকে আমি ফ্রিজটাও ক্লিন করেছি। বাই the way ফ্রিজটা কিন্তু আমার হাজব্যান্ড পরিষ্কার করে দিয়েছে। তো যেহেতু সময় ছিল না আর ভিডিও বানানো হয়নি, এই তো এই ফ্রিজটা এখানে একটুখানি আমার ছিদ্র হয়ে গেছে, আমার আগের হেল্পিং হ্যান্ড যে উনি ছিদ্রটা করে ফেলেছিল, তো এটা দেখিয়েছিলাম, একদমই সামান্য, এটাতে কোনো প্রবলেম হবে না। সব খাবার কিন্তু গুছিয়ে নিয়েছি, আমার এই তো সব বক্স করে রেখে দিয়েছি। এটা দেখা যাক কতদিন যায়, হয়তো বা এক মাস না গেলেও কাছাকাছি হয়ে যাবে। আমি আমার হাজব্যান্ড, আমাদের কিন্তু খুব একটা লাগে না, দুজন মানুষ বুঝতে পারছো। আর আমার প্রিন্সেস তো অপশনাল, তার খাবার কখনো হিসাবে ধরাই হয় না, কারণ সে যে খায় তার থেকে কাকু বেশি খায়। তো সব কিছু মানে গুছিয়ে নিয়েছি। আজকে হচ্ছে মাছ রান্না করব। আর দেখা যায় যেদিন আমার হাজব্যান্ড থাকে ওই দিন কাজও বেশি থাকে, সব কিছু গুছিয়ে টুছিয়ে অনেকটা সময় কিন্তু চলে যায়। তবে আমার হাজব্যান্ড একদমই প্যারা দেয় না, আলহামদুলিল্লাহ। এদিক থেকে মনের মতো একটা মানুষ পেয়েছি, তাকে আমি যখন খেতে দিব সে তখনই খেয়ে নিবে। দেন যদি খাবার মজা নাও হয় শুধু সিদ্ধ করে দিলেও সে সেটা খাবে, মানে কোনো প্রশ্ন করবে না, উল্টা আমাকে জিজ্ঞেস করবে আমার শরীর ঠিক আছে কি না, আমি ভালো আছি কি না। কারণ ও জানে আমার রান্না অনেক বেশি মজা হয়, দু একদিন খারাপ না হলে সে ভেবে নেয় যে আমার শরীর খারাপ ছিল তাই মনোযোগ দিয়ে রান্না করতে পারিনি। তার জন্য আগে এই প্রশ্নটাই করে যে তুমি ঠিক আছো কি না, তোমার শরীরটা ঠিক আছে কি না। তো কখনোই সে অবজেকশন করে না। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, কারণ আমার চাচা আমার আব্বুদের মধ্যে একটা জিনিস দেখি, রান্না ভালো না হলে অনেক রকম কথা শোনায় আমার মা চাচিদের, যেটা আমি একদমই পছন্দ করি না। তো রান্নাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ ফোনের একদমই চার্জ ছিল না, চার্জ দিয়ে রান্নাবান্না সেরে নিয়েছি। আর এই তো বিকালের জন্য চপ বানিয়েছিলাম। আমাদের মা মেয়ের সন্ধ্যা নাস্তা বাচ্চাকে তো দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড হচ্ছে দুপুরে রান্না শেষ হয়েছে আর সে বের হয়ে গেছে, খেতেও পারেনি, তার ইমার্জেন্সি কাজ ছিল কি একটা, যাই হোক। তো মনটা খারাপ হয়ে গেছে যে তুমি রান্নাবান্না শেষ হলো এখনই না খেয়ে বের হয়ে যাবে। তো আমাকে বলতেছিল আমি যদি এখন না বের হই বাবু ব্যাংক টাইমটা চলে যাবে। তো যাই হোক, মাঝে মধ্যে এরকম হয়। এই তো সন্ধ্যাবেলা একটু মেয়ের ড্রেসটা নিয়ে বসেছি, কারণ খুব একটা বেশি দিন কিন্তু নেই, মাত্র 2 দিন বাকি আছে প্রিন্সেসের বার্থডে। তার আগে তো ড্রেসটা আমার কমপ্লিট করতে হবে, দেন এটা একটু হাতের কাজই করতে হবে, তো তার জন্য শুরু করলাম। আর আমি কখনো হচ্ছে সিল্কের কাপড় দিয়ে ড্রেস এখনও করিনি, এটা মেবি অর্গানজার টিস্যু কাপড়, সরি ভুল বলেছি, সিল্ক না, এটা টিস্যু কাপড়। তো টিস্যু কাপড়ের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা হচ্ছে একদমই পাতলা, যেটা মানে সফট একটা পাতলা আছে ওইটা। যেহেতু বাচ্চা মানুষ ও ভারী কাপড় পরতে পারবে না, এক দ্বিতীয়ত হচ্ছে কিছু কাপড় কিন্তু একটু গরমও লাগে, অস্বস্তি ফিল হয়, তার জন্য অনেক বুঝে শুনে আমার বাচ্চার জন্য কিনেছি। কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। আর can can use করব যাতে আর রাউন্ডটা খুব ভালো বোঝা যায়, একটু ঘের হয়, যেহেতু একটু প্রিন্সেস জামা পরবে একটু ফ্লাপি টাইপের, তার জন্য এইভাবে করা। আর দুইটা পার্ট করব না, আমি একবারে অ্যাটাচ করে একটা পার্ট করে দিব। লং গাউন হবে বাট লেহেঙ্গা টাইপের। তো আমার প্রিন্সেস তো ভীষণ এক্সাইটেড, তার ড্রেসটা বানাতে বসে গিয়েছি। তো এই তো আমার তো মানে আজকে সারাদিন এত বেশি কাজ ছিল যেগুলো তোমাদের সঙ্গে একদমই শেয়ার করিনি।
তবে কাজের মধ্যে যতটুকু পেরেছি করেছি, ঘরটর গোছানো এগুলা তো আছেই, কারণ যেহেতু রমজান চলে এসেছে, এই তো একদিন পরেই হচ্ছে শবে বরাত, তারও কিন্তু একটা প্রস্তুতি আছে। তো সব কিছু মিলিয়ে তো বুঝতেই পারছো আমার মতো সবাই প্রেশানি। তার উপরে হচ্ছে এই তো আমার বোনের হাজব্যান্ডটা হচ্ছে হসপিটালে, ওকেও দেখতে গিয়েছিলাম। দেন লাইনের গ্যাস তো খুব একটা থাকে না, ওকে এই তো 3-4 দিন হচ্ছে খাবার রান্না করে দিয়েছি, 4 দিন। তো 4 দিন একটু প্যারা লেগেছে, তার কারণ হচ্ছে দুপুরে সময় মতো দিতে পারিনি। রান্না করতে যত তাড়াতাড়ি যাই না কেন দেখা যায় 1টা 1:30 বেজে যায়। আবার হচ্ছে যেতে যেতেও দেখা যায় আমার ভাই খাবারটা নিয়ে হসপিটালে যেতে যেতে 3টা 4টা বেজে যায়। সব কিছু মিলিয়ে আমারও মানে প্রপার টাইমে হয় না, ও প্রপার টাইমে খেতে পারে না। তো তার জন্য আজকে হচ্ছে ওকে খাবারই দেইনি, যে ঠিক আছে ও হচ্ছে বাইরে থেকে খেয়ে নিবে, যেহেতু ডায়াবেটিক্সের প্রবলেম হচ্ছে টাইম মতো খেতে হয়। আর আমি একটা ব্যাপার হয় কি, আমি যেহেতু একা থাকি, সো আমি আমার হচ্ছে সময় অনুযায়ী রান্না করে ফেলি। আমার হাজব্যান্ড তো সারাদিন থাকে না, আর আমার হাজব্যান্ডের জন্য যদি আমি রান্না না করেও থাকি, মানে বসে থাকি যে আজকে আমার ভালো লাগেনি রান্না করিনি, বাইরে থেকে নিয়ে আসো, ও কোনো প্রশ্নই করবে না। তো দেখা যায় গেস্ট আসলে একটা তো মানে প্রেশানি থাকে, একটা প্যারা থাকে। আর একা থাকলে কিন্তু অন্যরকম একটা ব্যাপার থাকে, যে কোনো তাড়া থাকে না কোনো কাজ করার। তো এই তো সব কিছু মিলিয়ে দেখা যায় চলছে আলহামদুলিল্লাহ। আমার অনেক আপুরাই জানতে চেয়েছো আমি প্রিন্সেসের ড্রেসটা যেন তোমাদের দেখিয়ে দেই, কীভাবে বানাই সেটা যেন শেয়ার করি, তার জন্যই তো একটু ভিডিও করলাম। দেন হচ্ছে প্রপারটা তো অবশ্যই করব, লেস দিয়ে করব, সাথে স্টোন থাকবে, পাল থাকবে, তারপরে পাইপ থাকবে, মানে <laughs> যা যা দরকার হয় আর কি একটা ড্রেসে। জানি না কতটুকু কমপ্লিট করতে পারবো এত অল্প সময়ে, কারণ শুধু তো ড্রেস নিয়ে বসে থাকলে হবে না, অন্যান্য কাজও করতে হবে। আর একদমই সময়ই পাচ্ছি না গত কয়েকদিন ধরে কাজ করার মতো। দেন এই তো একটা বিছানা চাদর কমপ্লিট করেছি, তার সঙ্গে হচ্ছে আমার প্রায় 7টা বালিশের কাভার বানাতে হয়েছে। দেন হচ্ছে আমার ডাইনিং টেবিলের জন্য কাভার বানিয়েছি, চেয়ারের, বেডের, সেটা তোমাদের অবশ্যই নেক্সট ব্লগে শেয়ার করব। তো ওটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আমার প্রিন্সেসের ড্রেসটাই বাকি আছে, তবে ভেরি সুন এটাও হয়ে যাবে, খুব একটা সময় লাগবে না। যেহেতু এটা হচ্ছে একটু টিস্যু টাইপের কাপড়, সো অনেকটা মানে ধৈর্য নিয়েই করতে হবে। আর আমার প্রিন্সেস বলে কথা, সবসময় হচ্ছে ওর বার্থডেতে গত দুবারই কিন্তু কিনে দিয়েছি, তো এবার ভাবলাম আমি হাতেই বানিয়ে দিব, ও যেমনটা পছন্দ করে। তবে হ্যাঁ, অন্যান্য পেজে পাইলে কিন্তু কিনে দিতে পারতাম, বা আমি হচ্ছে অর্ডার করেও বানাতে পারতাম। তবে কেন যেন মনে হলো নিজে বানালে যে তৃপ্তিটা পাবো মেয়ের জন্য, অন্য কারো হাত দিয়ে বানালে সেই তৃপ্তিটা পাবো না, সেই ভাবনা থেকেই শুরু করেছি। এই তো একটা পার্ট কিন্তু জয়েন দিয়ে নিয়েছি ফলসের কাপড়ের সঙ্গে।
কত
সারপ্রাইজ দিবে তোমাকে।
সারপ্রাইজ নেবা তুমি? হুম, ক্যাটস
কি সারপ্রাইজ দেখো তো।
খোলো তো। কি বাবা এগুলি?
<laughs> ডোনাট এনেছে সত্যি? ডোনাট আর কি আছে? আর কি আছে? ওয়াও, কি what the hell মানে কি? দুইটা এনেছে এই জন্য? What the hell. এটা ডোনাট, এখানে পেস্ট্রি আছে আর লাভা, তোমার ফেভারিট তাই না মামিতা? তুমি পছন্দ করো লাভা খেতে?
না
সত্যি না? তাহলে মামি খেয়ে ফেলবে?
না, আমি এই দুটাই সকালবেলা খাবো।
আচ্ছা ঠিক আছে। তোমাকে পাগল পাগল লাগছে জানো? তোমার হেয়ারগুলো মা সুন্দর করে দেই, কিছু বিনুনি করে দেই দুইটা।
না না, এক খুশি বাবা দুটো এনেছে, এই জন্য এক খুশি।
কেন রাগ করেছো? ওরে বাবা রে বাবা, দুইটা এনেছে এই জন্য রাগ করছে খুশিতে।
দুইটা আনলে কি রাগ করতে হয়?
তাই একটা আমাকে দিয়ে দাও।
না, দেবো না।
কেন তুমি না রাগ করেছো দুইটা এনেছে এই জন্য?
দাও, আমি বিক্রি করে ফেলি, দাও।
মানে তোমাকে একটু খুশি করলো আর কি, দুইটা কেন আনছো, একটা আনবা।
দুইটা না তিনটা, দেখো তো বাবা, এখন তিনটা চারটা,
একটা আনতে পারছি না, খাতা আনতে পারো না, খাতা
চারটাই তো দেখো।
চারটাই এনেছে দেখো।
খাতা খাতা আনতে পারো না।
ও আচ্ছা আচ্ছা, তুমি যে মিঠাই থেকে চার পিসের ডোনাট এনেছো না, ওটার কথা বলতেছে।
ওহো, ওইটা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিঙ্ক কালার, ইয়েলো, হোয়াইট আর ছিল পার্পেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা না।
হুম,
আসলে ব্যাগ।
ব্ল্যাক কালার ছিল, হ্যাঁ চকলেট ছিল, রাইট।
হ্যাঁ।
<laughs> শোনা বাচ্চা।